আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বিভিন্ন কোম্পানির hair spa, hair mask, hair keratin যেটাকে বলা হয়, এই প্রোডাক্টগুলো নিয়ে আসছি। পাশাপাশি হেয়ার সিরামও নিয়ে আসছি। দেখা যায় হেয়ার আপনার চুল স্ট্রেটিং করার পরে যেই চুল spa করতে হয়, স্ট্রেটিং করার পরে 2 দিন পরে বা 3 দিন পরে স্পাগুলো করতে হয়। মূলত 3 দিন পরে spa করতে হয়। spa করার জন্য spa প্রোডাক্ট আছে। ক্যারোটিন যারা ক্যারোটিন করছেন, চুলটাকে স্মুথ রাখতে চাচ্ছেন, সফট রাখতে চাচ্ছেন, সফট রাখার জন্য চুলগুলা অনেক সময় দেখা যায় গোড়া থেকে মাঝখান থেকে ভাঙা ভাঙা পড়ে যায়। তো এই প্রোডাক্টগুলো ইউজ করলে আপনার দেখবেন যে পার্লার থেকে আপনারা সাজেস্ট করে দেয় যে প্রতি সপ্তাহে একদিন হেয়ার spa বা হেয়ার মাস্ক ব্যবহার করার জন্য, তাহলে আপনার চুলগুলা ড্যামেজ হবে না। পাশাপাশি কিছু সিরাম আছে, এই সিরামগুলো ইউজ করতে পারবেন। এই সিরামগুলো ইউজ করলে চুলটা সিল্কি থাকে। তো এইগুলো প্রোডাক্টগুলোর বিবরণ বলার আগে আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেট, মার্কেটের দোতলায় দোকান আমাদের ইউনিক কসমেটিক, 23 নাম্বার দোকান পেয়ে যাবেন। আর যারা প্রোডাক্টগুলো দেখছেন ভালো লাগছে, কুরিয়ার মাধ্যমে নিতে চাচ্ছেন, তো সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। তো প্রথমে শুরু করছি নতুন একটা মাস্ক, এই নতুন একটা প্রোডাক্ট আছে double care keratin treatment. এটা হচ্ছে কি আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। যখন বার করে চেক করবেন তখন এটা প্রাইস সহকারে সব ডিটেলস এসে পড়বে। এটা নতুন একটা প্রোডাক্ট, খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, ছোট একটা প্রোডাক্ট। পরিমাণ হচ্ছে 250 গ্রাম, 250 গ্রাম, কিন্তু অনেক ভালো মানের প্রোডাক্ট। এটা হচ্ছে 1050 টাকা করে, 1050 টাকা। তারপরে আছে আপনার Loreal hair spa. যারা spa লরিয়ালটা অনেক পপুলার, যারা লরিয়ালটা নিতে চাচ্ছেন তো লরিয়ালটা নিতে পারবেন। এটার দাম হচ্ছে 750 টাকা, লরিয়ালটা যেটা। তারপর আরেকটা আছে চাওবা, চাওবাটা এটাও খুবই অনেক ভাইরাল, অনেক পার্লার থেকে দেখা দেয় যেই প্রোডাক্টটা ইউজ করবেন, বা আরও বিভিন্ন প্রোডাক্ট আছে দেখা দেয়, সবগুলো আমাদের কাছে আছে। পার্লারের ভিতরে যত ধরনের প্রোডাক্ট ইউজ করে সবই আছে। এটা হলো লরিয়াল, এটা হলো লরিয়াল, আর এটা হলো চাওবা। চাওবাটাও 750 টাকা। তারপর আরেকটা আছে হলো কি আপনার বিটি গোল্ডেন কালার, খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো চায়না একটা প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা, বিটি যেটা 1050 টাকা। তারপর আরেকটা আছে টিসমি, টিসমি হেয়ার মাস্ক বলা হয়, যেটাকে বলা হয় keratin smooth, keratin smooth Tresemme, এটা হলো চায়না প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে 1050 টাকা, টিসমিটা হচ্ছে 1050 টাকা। তারপর আরেকটা আছে ক্যারোটিন, ক্যারোটিন ওয়ান আর কি, এটা ওয়ান নামে চিনে, এটাও খুবই ভালো ক্যারোটিন। যাদের ক্যারোটিন চুল করছেন তারাও এটা ইউজ করতে পারবে। অনেক ভিডিওতে অনেক কোয়ালিটি প্রোডাক্টই থাকে, তো আমরা সব কোয়ালিটির প্রোডাক্ট দেখাইতেছি, আপনাদের যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, দেওয়া যাবে। এটার দামও 1050 টাকা।
তারপর আরেকটা আছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, ম্যাট্রিক্সের প্রোডাক্ট, খুবই ভালো উন্নত মানের প্রোডাক্ট। পরিমাণ হচ্ছে 490 গ্রাম, 490 গ্রাম। এটার প্রাইস হচ্ছে 1550 টাকা, 1650 করে সেল করি। তারপর আমাদের পেজে, ইউনিক পেজে 1550 টাকা পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলো। তারপর আরেকটা আছে আপনার মিল্ক পুটিং, যেটাকে বলা হয়, অনেকে দেখা যায় রিবন্ডিং করে, পার্লারে গিয়ে রিবন্ডিং করে আসে মিল্ক পুটিং দেওয়া। তো পাশাপাশি মিল্ক পুটিং হেয়ার স্পাট আপনার সপ্তাহে একদিন ইউজ করলে চুলগুলো সফট থাকবে, চুলগুলো নষ্ট হবে না, চুলগুলো ঝরঝরা থাকবে, এগুলো নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1150 টাকা, 1150। তারপর এটা 1050 টাকা রাখবো, 1050। তারপর আরেকটা আছে আপনার অর্গানিক কুইং ক্যারোটিন, এটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো চায়না একটা product, made in China, original product, bar code আছে, বার করে চেক করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1250 টাকা, 1250 টাকা। তারপরে এখন যেটা দেখাবো আপনার ক্যারোটিনেরই বড় সাইজটা আর কি, অনেক পার্লারে নিতে চায়, যারা পার্লারের জন্য নিতে চাচ্ছেন বড় সাইজটা অনেক জায়গায় পাচ্ছেন না, খুঁজতেছেন পান না, তো আমাদের কাছ থেকে বড় সাইজটা নিতে পারবেন। আবার যারা ফ্যামিলিতে চাচ্ছেন যে আমি সবসময় তো লাগে, তাহলে আমি বড়টা নিয়ে নিই, ছোটোটা থেকে বড়টা নিলে আপনাদের লাভ, সাশ্রয় হয়। দেখা যায় এটা আপনি পাচ্ছেন 1050 টাকা বা 1150 টাকা করে, আর বড়টা পাবেন অনলি 1850 টাকা, বড়টা 1850 টাকা। তারপর আপনার এখন আছে যেটা হচ্ছে CPS, CPS এর মধ্যে তিনটা ফ্লেভার আছে, তিনটা ফ্লেভার, আপনার যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, ঠিক আছে। তিনটা ফ্লেভারের মধ্যে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো, তিনটা ফ্লেভারের মধ্যে পেয়ে যাবেন। তিনটা ফ্লেভারের মধ্যে হচ্ছে একটা হলো আপনার এই কোকোনাট, আপনার এটা হলো মিল্ক হেয়ার, তারপরে এটা হচ্ছে আপনার বাদামের, আর এটা হলো স্ট্রবেরি। এগুলো হলো 1850 টাকা CPS। অনেক পার্লার থেকে দেখবেন আপনাদেরকে সাজেস্ট করবে সিপিএসটা ইউজ করার জন্য, বা যারা পার্লারের জন্য সিপিএসটা নিতে চাচ্ছেন, খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের কাছে প্রোডাক্ট স্টকে আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন। এগুলো 1850 টাকা করে, 1850 টাকা। তারপরে যারা hair serum নিতে চাচ্ছেন, হেয়ার সিরামগুলো এগুলো নিতে পারেন। আপনার এটা হচ্ছে গিয়ে আপনার কাজ হচ্ছে আপনার যেটা ক্যারোটিন চুলের জন্য, ক্যারোটিন এবং স্ট্রেটিং চুলের জন্য, যারা ক্যারোটিন এবং স্ট্রেট করছেন ওই চুলে এই সিরামটা ব্যবহার করতে পারবেন। আপনার স্ট্রেট করা বা চুল ক্যারোটিন করা চুলটাকে ঠিক রাখবে এবং স্মুথ রাখবে। এটার প্রাইস হচ্ছে 850 টাকা। তারপরে যারা চুল কালার করছে, কালার চুলে স্ট্রেট করছেন, রিবন্ডিং করছেন, ওইটাই এটা কালার চুলে এটা ইউজ করতে পারবেন। এটার প্রাইসও 850 টাকা। তারপরে একটা আছে আপনার চায়না প্রোডাক্ট, এগুলো চায়না প্রোডাক্ট, এগুলো হলো hair serum চুল সিল্কি রাখার জন্য, এগুলো হলো 450 টাকা এখন, আগে 380 টাকা ছিল, এখন 450 টাকা। তারপরে আরেকটা আছে স্টিক্সের ইন্ডিয়ান, এটা হলো 600 টাকা, এটা 600 টাকা। তো আমাদের এই প্রোডাক্টগুলো বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নতুন একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।